সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো দেখো, আজকে তো হলো তোমার শুক্রবার। শুক্রবারের সকাল এখন 7:30 বেজে গেছে। আর আজকে সকালবেলাই রোদ উঠে পড়েছে, ঝলমলিয়ে দেখছি। তখন 6:30 বাজে, তখনই দেখছি কি ব্যাপক রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে জল অনেকটাই কমে গেছে এই যে। তো চলো এখন নিচেই যাই, নিচেই গিয়ে এক কাপ চা খাই। নিচের কাজকর্ম সবই হয়ে গেছে, মানে ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে। ওপরের ঘরটা ঝাঁট দেওয়া হয়নি গো, খাট গোছানো হয়ে গেছে, কিন্তু নিচেই দোকান ঘর ঝাঁট দেওয়া, রান্নাঘর ঝাঁট দেওয়া সবই হয়ে গেছে। আর আগের দিন বাসনও মাজা ছিল, গ্যাসও পরিষ্কার ছিল, তাই এসব কিছু করতে হবে না। কিন্তু শাশুড়ি মার আজকে একাদশী, রুটি বানাতে হবে। তো চলো যাই, আগে চা খাই, খেয়ে টিয়ে কাজে হাত দেবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখানে তরকারি পরোটা করার পর এখানে ভাতও চাপিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। তো মেয়ে তো স্কুল যাবে, তো এর ফাঁকে দেখো ভাতও বেড়ে দিয়েছি। তো এখন ভাতটা বাড়ার পর গ্যাসটাকে মুছে নিয়ে তারপর আবার তোমার রুটিটা বানাবো, রুটি আর সুজি বানাবো, তাহলেই আমার হয়ে যাবে। তো রুটি সুজি তারপরে পরোটা কুমড়োর তরকারি ভাত হয়ে গেছে। তো এখন দেখো এত বাসন জমেছে, তো বাসন কটা তো মাজবো, মাজার মধ্যেই দেখো বরমশাই নিয়ে এসছে কাঁকড়া। আর সত্যি কথা বলতে রান্নাঘরে ঢুকলে জানো তো কতটা ধৈর্য ধরে রান্না করতে হয়, সে মাত্র একমাত্র গৃহিণীরাই জানে। মানে সকাল থেকে ধরো রান্নাঘরের মধ্যেই আছি। আর দেখো কাঁকড়াগুলো কি বড় বড়, তাই না? তো সত্যি কথা। আর ওই দেখো কটা মাছ রয়েছে, এটা শোল মাছের বাচ্চা। তো কাঁকড়াগুলো দেখে সত্যি কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসি গো আমি না। আবার উল্টো পাল্টা খাবার খেতে ভীষণ পছন্দ করি, যেমন হচ্ছে গুগলি, তারপরে মোচা, তারপরে তোমার হচ্ছে কি কাঁকড়া, এইসব খেতে ভীষণ পছন্দ করি গো। তো যাই হোক, এখানে একটা কাঁচা কলা, আলু, বড়ি, বেগুন দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আর ওই মাছ কটা বরমশাই বেছে দিল, তো চচ্চড়ি করলাম আর ভেন্ডির ঝাল করলাম। এই হচ্ছে আমার আজকে দুপুরবেলার মেনু। সকাল থেকে এক টানা রান্না হয়ে যাচ্ছে, এক টানা মানে সকালবেলা ধরো একাদশীর এত কিছু রান্না বান্না হলো, আবার দুপুরবেলায় দেখো আমাদের এই তরকারি পাতি হলো। তো যাই হোক, অবশেষে রান্না বান্না কমপ্লিট হয়েছে, বাসনও মাজা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। শুধু মিক্সারে পরিষ্কার করে নিয়েছি, তারপর তো স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরবেলা। তো বিকেলবেলা এসেছি, এই দেখো কি মেঘ করেছে আকাশটা, আর কি ভারী সুন্দর লাগছে। এইরকম মেঘ করলে না কি ভারী লাগে আকাশটা দেখতে। এদিকে তো আকাশে মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, আর হাওয়া দেওয়ার জন্য এখানে মাঠের জলগুলো এত ঝিকিমিকি ঝিকিমিকি করছে, কি ভালো লাগছে দেখতে। নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। আর মানে তোমরা যদি দেখতে আরও বেশি ভালো হতো, কি ভালো লাগছিল গো। তাই ক্যামেরাবন্দি করে নিলাম, আর থাকতে পারলাম না। তো দেখো বৃষ্টি চলে এসছে বন্ধুরা, তার সঙ্গে হাওয়াও দিতে শুরু করে দিয়েছে, ঝেপে বৃষ্টি চলে এলো। যাও, মেয়েটা এখনও স্কুল থেকে ফেরেনি, ছুটি হয়ে গেছে হয়তো, অটো এখনও পাইনি।
চিন্তা করছিলাম চলে এসেছে।
মিষ্টুটাকে সাথে করে নিয়ে এলাম।
হ্যাঁ, সারাদিন কিন্তু গরম ভাইস ভালোই দিয়ে।
আজ দেখো স্কুল থেকে র্যালি বের করেছিল ওই আরজি করে ওইটার জন্য।
ও, এই স্কুলটাও দেখলাম ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, যে অনেকটা ঘুরিয়েছিল।
স্কুলের পেছনের গ্রাউন্ডের সামনেটা
ও
হাতে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, গলায় ব্যথা করছে, জোর চেঁচিয়েছে।
ও, কিন্তু এর কি ইয়ে হবে নাকি, তাই মীমাংসা হবে?
সেটাই
যারা দোষী তারা কি শাস্তি পাবে?
সেটাই এখন দেখবার বিষয়।
ওটাই দেখবার বিষয়, শাস্তি তো পাওয়া উচিত।
হুম।
সন্ধ্যাবেলা বন্ধুরা তো বসে বসে একা মনে কি করছি, এখন একা মনে বসেই আছি দোকান ঘরে, কারণ বরমশাই নেই, বরমশাই তো মেয়েকে নিয়ে গেছে টিউশন। তো সত্যি কথাই বলতে এই দেখো মেয়ে বলেই আজকে আমার বরমশাইকে টিউশন নিয়ে যেতে হয়েছে, কিন্তু ছেলে হলে যেতে হতো না। তবু ভালো, তার জন্য কোনো অসুবিধা নয়। সত্যি কথাই মেয়েরা একা একা রাত্রিবেলা বেরোনো যায় না, বেরোতে পারে না। এই একটা দিকেই মেয়েরা সত্যিই মানে প্রচণ্ড পরিমাণ অসহায়। তো যাই হোক, মেয়েকে এখন টিউশন নিয়ে গেছে পড়াতে, একদম নিয়ে ফিরবে। আর আমি এখন দোকানে বসে বসে বোর হচ্ছি, কারণ হচ্ছে কি বলতো, ভালো লাগছে না, কারণ দোকানে বসেই আছি। দোকান থাকলে দোকানে বসতেই হবে, তাতে বেচা কেনা হোক আর না হোক। বসে থাকতে থাকতে ভাবলাম যে চটপট করে মা কটা আলুর পাঁপড় দিয়েছে তো খাই, কিছু মিছু খেতে মন যাচ্ছে। তো এগুলো মা দেখো ঘরে বানিয়েছিল, সেই আলুর পাঁপড় শুকিয়ে রেখে দেয়, দিয়ে 12 মাস এই আলুর পাঁপড়গুলো খাওয়া যায়। তো বিট লবণটা দেখো না সেই মুহূর্তে খুঁজে পাচ্ছিলাম না, তো একটু এমনি লবণই দিয়ে দিলাম আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, বেশ ঝাল ঝাল। উফ, এখনই আমার জিভে জল চলে আসছে গো বলতে বলতে। তখন বেশ ঝাল ঝাল বেশ ভালোই খেলাম। তারপরে এগুলোকে ভেজে নিয়ে চলে গেলাম দোকান ঘরে। দোকান ঘরটাই বসে বসে তো খেলাম। আর দোকান ঘরে খেলাম, খাওয়া দাওয়ার পর ওদের প্রায় আস্তে আস্তে 10টা 15-20 বেজে গেল। তো ততক্ষণ কী করবো বসেইছিলাম। তারপর এলোই, আসার পর ওদেরকে ডিমের অমলেট করে দিলাম, ভাত দিলাম, আমরাও খেলাম, সব কিছু খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছিলাম। আর আমি এখানেই ব্লগটা শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে একটা পরের ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি।